নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি সবাই খুবই ভালো আছেন। অন্য দিনের মতো আজও আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সাধারণ একটি রেসিপি, প্রায়ই আমরা বাড়িতে বানিয়ে থাকি, note shak diya uche chorchori। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
note shak diya uche chorchori বানানোর জন্য আমি এখানে note shak ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি বড়ি, দু রকমের বড়ি নিয়েছি, মুসুর ডালের বড়ি আর বিউলির ডালের ছোট বড়ি। আর কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বেগুন, উচ্ছে, আমি উচ্ছেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, রাঙালু নিয়েছি, আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। প্রথমে শুকনো খোলায় ভাজবো, তারপর পরে তেল দেব। প্রথমেই তেল দিয়ে দিলে বড়িটা প্রচুর তেল টেনে নেবে। এবার আমি তেল দিয়ে দিয়েছি এক চামচ, ভালোভাবে ভেজে নেব। বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও আমি কড়ায় দু চামচ তেল দিয়ে দিয়েছি। এখন উচ্ছেগুলো ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি অল্প নুন আর কিছুটা হলুদ দিয়ে দেব। উচ্ছেগুলো আমি রাঙা রাঙা করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি রাঙা আলুগুলো ভেজে নেব। একই সাথে আমি পেঁয়াজ কুচোগুলোও দিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলো আরও একবার ভালোভাবে ভেজে নেব। আলু আর রাঙালু পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সমস্ত মশলা আরও একবার ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শাকটা দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুব অল্প পরিমাণে জল দিয়ে দেব, কেন শাকটার সাথে জল অলরেডি বেরোতে শুরু করেছে। এখন আমি এই অবস্থাতে ওপর থেকে বেগুনগুলো দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে কিছুটা চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। শাকটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে সম্বুরে নেব। আবারও আমি কড়া বসিয়ে নিয়েছি। এক চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। এখন আমি সেদ্ধ করে রাখা সমস্ত সবজিটা এর মধ্যে দিয়ে দেব।
ভেজে রাখা উচ্ছেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। হালকা হাতে আস্তে আস্তে আমি নাড়বো, কেন সমস্ত সবজিটা না হলে ঘন্ট পাকিয়ে যাবে। শাকটা আমার শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি বড়ি ভাজাগুলো দিয়ে দেব। আমি অল্প একটু হামাল দিস্তিতে গুঁড়ো করে নিয়েছি। এই সময় আরও একটু শুকনো করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে উচ্ছে চচ্চড়ি। নোটে শাক দিয়ে উচ্ছে চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে নেব।
আমি সার্ভ করে নিয়েছি নোটে শাক দিয়ে উচ্ছে চচ্চড়ি। আপনারা আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আসি, ধন্যবাদ।